পিচ নিয়ে যা আপডেট আমি পেয়েছি সেটা হচ্ছে যে ইংল্যান্ড, শোনা যাচ্ছে এটা ইংল্যান্ড চেয়েছে যে মানে স্পেশালিস্ট স্পিনার বলতে গেলে মানে বেশিরভাগ টেস্ট ম্যাচেই তো জাদেজাই খেলেছে,
হুম, হুম, হুম।
মানে রবিচন্দ্রন অশ্বিনের মতো বোলারও সেখানে ড্রপ হয়েছে ফার্স্ট ইলেভেন থেকে।
ঠিক।
সাই সুদর্শন নাকি more or less certain in the playing 11।
হুম।
সেইটা যদি হয় তাহলে তো ও যে মানে সুদর্শন যে ধরনের ব্যাটসম্যান, ওকে তো বেশি নিচে নামিয়ে লাভ নেই।
হুম। নমস্কার, উইলো উইলে আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবার আমাদের সঙ্গে রয়েছেন the Telegraph পত্রিকার ক্রীড়া সাংবাদিক সায়ক ব্যানার্জি। সায়ক, তোমাকে উইলোর উইলে আবার স্বাগত।
অনেক ধন্যবাদ পার্থ।
আগামী 20 তারিখ থেকে শুরু হতে চলেছে লিডসে ভারত বনাম ইংল্যান্ড সিরিজের প্রথম টেস্ট। আজকে এটা আমাদের প্রথম অফিসিয়াল প্রিভিউ সেই সিরিজের বা প্রথম টেস্টের। সায়ক, তোমার কাছে লিডসে টেস্ট মানে অবশ্যই সাধারণ মানুষের বা সমর্থকদের যে প্রথম দুটো প্রশ্ন রয়েছে সেটা হচ্ছে লিডসে আর্লি সামারে টেস্ট উইকেট কেমন হতে পারে, কারণ ওভারকাস্ট বা কন্ডিশন নিয়ে তো আগে থেকে কোনো প্রেডিকশন করা সম্ভব নয়, এক্সাক্ট প্রেডিকশন, কিন্তু উইকেট কেমন হতে পারে এবং প্রথম 11 হওয়ার কি সম্ভাবনা রয়েছে, তুমি যদি এই দুটো বিষয় একটু আলোকপাত করো।
দেখো, প্রথম কথা যেটা আমি যেটা বলার দরকার সেটা হচ্ছে যে পিচটা, হেডিংলি পিচ।
হুম, হুম।
হেডিংলি পিচ নিয়ে ইউজুয়ালি ইংলিশম্যানরা যা বলে থাকে সেটা হচ্ছে যে just don't look at the surface, look up.
Okay.
মানে ওপরে তাকিয়ে যদি তুমি দেখো ওভারকাস্ট কন্ডিশন,
হুম।
তাহলে চোখ বুজে আগে ফিল্ড, চোখ বুজে আগে বোলিং।
হুম।
যদি দেখো রোদ্দুর উঠেছে তাহলে ব্যাট ফার্স্ট।
হুম। ঠিক।
এবার ভারতের গত ইংল্যান্ড ট্যুরে এই 2021-এ যেটা হয়েছিল সেখানে তো যদি আমি ঠিক মনে করে থাকি, আমার মনে হয় সেই টেস্টটা ভারত হেরে যায়। কিন্তু সেখানে ভারত টস জিতে বোধহয় আগে ব্যাটিংই নিয়েছিল, আমার যতদূর, if I remember correctly.
হ্যাঁ। হুম।
তো নিয়ে যথারীতি কন্ডিশনস খানিকটা ওভারকাস্ট ছিল এবং ভারত ফার্স্ট ইনিংসে 100 করতে পারেনি, 70 কি দেখি 80 এরকম একটা কিছু, কিছু একটা হবে, 78 কিছু একটা হবে।
78 সম্ভবত।
হ্যাঁ, তো ওই দিনই খেলার মোটামুটি রেজাল্ট কি হবে আমরা জেনে যাই মোটামুটি ওই দিনই।
ঠিক ঠিক।
তবে হ্যাভিং সেড that, 2002 test ম্যাচটা সেটা একটা অবিস্মরণীয় টেস্ট ম্যাচ। ওই ওভারকাস্ট কন্ডিশন এও মানে 600+ টোটাল করা, ওটা তো ওই টাইমে
দেখো, সেটার পেছনে তোমায় দেখতে হবে সেদিনকে 2002 টেস্টে যদি তুমি মনে করাও, সেক্ষেত্রে ওই ওভারকাস্ট কন্ডিশনে ব্যাট হাতে কে দাঁড়িয়েছিল
এক্স্যাক্টলি
এইটা ভাবতে হবে না প্রথমত।
রাহুল দ্রাবিড়, সচিন তেন্ডুলকর আর তারপরে সৌরভ গাঙ্গুলিও সেঞ্চুরি করেন।
হ্যাঁ, কিন্তু প্রথম দিনটা
তারপর সঞ্জয় বাঙ্গারের রোলটাও কিন্তু আমাদের এ করলে ভুললে চলবে না।
খুব ভাইটাল, খুব ভাইটাল।
60 করে দেয়, ভাইটাল ওটা একদম ভাইটাল।
কিন্তু প্রথম দিন রাহুল দ্রাবিড় যেভাবে, অ্যাবসলিউটলি সঞ্জয় বাঙ্গারেরও ক্রেডিট রয়েছে, কৃতিত্ব প্রাপ্য, রাহুল দ্রাবিড় যেভাবে খেলেছিলেন প্রথম দিন, তো ওই খেলাটা তো খেলার প্রয়োজন না কাউকে ওই রকম কন্ডিশনে।
হুম। হ্যাঁ, আনবিলিভেবল, আনবিলিভেবল। মানে যেখানে অ্যান্ডি ক্যাডিক মানে বল দুদিকেই মুভ করাচ্ছিল, অ্যালেক্স টুডারের মতো একটা অতি সাধারণ বোলার সেও বল মুভ করাচ্ছিল। হ্যাঁ, তো ওই কন্ডিশনস,
ঠিক, সেখানে ওই দক্ষতাটা কার রয়েছে এইটা।
ওই দক্ষতা, এক্সাক্ট ওই দক্ষতা তো কি বলবো, মানে এই টিমে কার আছে কি নেই সেটা তো আমিও জানি তুমিও জানো, ও নিয়ে ইয়ে করে লাভ নেই, কম্পেয়ার করে লাভ নেই। কিন্তু এবার মানে এই প্রসঙ্গে ফিরে আসি, সেটা হচ্ছে যে
এই টিমে রাহুল আছে, এই টিমেও রাহুল আছে, কিন্তু দক্ষতা কতটা আছে সেটা নিয়ে আমরা সন্দেহ।
ওই সে না বলাই ভালো, বেশি না বলাই ভালো এটা নিয়ে।
হ্যাঁ।
যাই হোক, তো এই মানে এইবারে হেডিংলি পিচ নিয়ে যা আপডেট আমি পেয়েছি সেটা হচ্ছে যে ইংল্যান্ড, শোনা যাচ্ছে এটা ইংল্যান্ড চেয়েছে যে 2023-এ অ্যাশেজে
হুম
যেরকম পিচ ওরা চেয়েছিল, মানে surface with pace and carry, সেরকম পিচ যেন হয়, এটা ইংল্যান্ড চেয়েছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
তো এবার সেটা কতখানি কি হয় সেটা দেখতে হবে। আর
অবশ্যই।
ওভারহেড কন্ডিশনস নিয়ে যা শুনলাম সেটা হচ্ছে যে পার্টলি ক্লাউডি ওই দিন, মানে
প্রথম দিন।
day one of the test match partly cloudy.
আচ্ছা, তো যদি পার্টলি ক্লাউডি হয় এবং যেরকম পেস অ্যান্ড ক্যারি সহ উইকেট চাইছে ইংল্যান্ড টিম ম্যানেজমেন্ট, সেইখানে দাঁড়িয়ে ভারতের টিম কম্বিনেশনটা কেমন হতে পারে বলে মনে হয়? এবং এটাও মাথায় রাখতে হবে তার সঙ্গে ইন্ট্রা স্কোয়াড ম্যাচে কি হয়েছে না হয়েছে সেটাও মাথায় রেখে তোমার কি মনে হয়, মানে ফার্স্ট ইলেভেন কি হতে চলেছে?
দেখো, Intra squad ম্যাচটা নিয়ে যদি বলতে হয় তাহলে তো সবার মানে স্কোয়াডের প্রায় সকলেরই গেম টাইমের দরকার ছিল, সেটা তারা পেয়ে গেছে, মানে কিছুটা হলেও পেয়েছে।
Any prediction? হুম, অবশ্যই।
আর যেটা কুলদীপ যাদব প্রেস কনফারেন্সে এই রবিবার, মানে গত রবিবার বলেছিল যে আমরা বেশিরভাগই সবাই টি-20 খেলে এসেছি, মানে আইপিএল খেলে এসেছি।
হুম,
তো the volume of overs is important for the bowlers.
Yes.
তো অ্যাটলিস্ট মানে 15-16 ওভার যদি প্রত্যেকটা বোলার পেয়ে থাকে ওই ইন্টার স্কোয়াড ম্যাচে, তাহলে সেটা কিছুটা হলেও হয়তো অ্যাটলিস্ট তাদের ছন্দে ফিরতে সাহায্য করবে।
হুম, ঠিক
গেম টাইম পাওয়াটা আর কি।
ঠিক ঠিক।
তো
তবে এখানে একটা প্রশ্ন করবো তোমাকে, একটু অপ্রিয় প্রশ্ন, সেটা হচ্ছে সেটাই যদি লক্ষ্য হয় বা সেটাই যদি হলে ভালো হবে বলে টিম ম্যানেজমেন্ট মনে করে থাকে, তাহলে 4 দিনের শিডিউল থাকা ম্যাচটা হঠাৎ 2.5 দিনে শেষ করে দিল কেন?
এখন তো মানে এখন সেটা বলতে গেলে তুমি যদি অস্ট্রেলিয়া ট্যুরে আবার ফিরে তাকাও,
সে ম্যাচটাই হয়নি, ইন্টার স্কোয়াড ম্যাচটাই হয়নি।
এখানে অ্যাটলিস্ট 2.5 দিন কি 3 দিন যাই হোক হয়েছে একটা, সেটা তো মানে সেটাই বড় কথা আর কি।
হুম,
এখন দেখো, এখন যদি মানে এখন যদি প্লেয়াররা মনে করে যে আমরা যা প্র্যাকটিস পেয়েছি is more than enough, তাহলে তো এটাও দেখতে হবে যে শরীরকে ট্যাক্স করে বেশি লাভ নেই। এখন চিন্তা ভাবনা অনেক
অবশ্যই সেটাও ঠিক। আইপিএল এর বড় ধকল গেছে 2.5 মাসের প্রায়, 2 মাস।
আইপিএল এর এত বড় দখলটা 2.5 মাসের।
ঠিক, সেটাই।
তো
তো ফার্স্ট ইলেভেনে তোমার কি মনে হচ্ছে?
হ্যাঁ, ফার্স্ট ইলেভেন নিয়ে এখন মানে এখন দেখো, মানে যেটা আমার মনে হয় যে ওই দিন হেডিংলিতে রোদ্দুর উঠুক কি না উঠুক,
হুম
মানে স্পিনার আমার মনে হয় ভারত একটাই খেলাবে।
হুম।
মানে
And
মানে হেডিংলির মতো পিচে
on that case, who will be that lone spinner?
মনে হয় রবীন্দ্র জাদেজাই।
আচ্ছা।
হ্যাঁ, তুমি যখন একজন এত সিনিয়র প্লেয়ারকে নিয়ে গেছো, তুমি নিশ্চয়ই তাকে প্যাভিলিয়নে বসিয়ে রাখবার জন্য নিয়ে যাওনি।
প্লাস তার ব্যাটিং দক্ষতাটাও আছে।
ব্যাটিং দক্ষতাটাও আছে এবং ওভারসিজ যে রিসেন্ট পাস্টে ইন্ডিয়া যে কটা টেস্ট ম্যাচ খেলেছে সেখানে মানে স্পেশালিস্ট স্পিনার বলতে গেলে মানে বেশিরভাগ টেস্ট ম্যাচেই তো জাদেজাই খেলেছে।
হ্যাঁ। হুম, হুম, হুম।
মানে রবিচন্দ্রন অশ্বিনের মতো বোলারও সেখানে ড্রপ করেছে ফার্স্ট ইলেভেন থেকে।
ঠিক,
হ্যাঁ, তো যেটা আমার মনে হয় অ্যাটলিস্ট এই প্রথম টেস্ট ম্যাচে হয়তো জাদেজাই খেলবে।
ঠিক। ওকে।
এছাড়া যদি বোলিং অ্যাটাক নিয়ে কথা বলি,
হুম।
মানে তিনজন স্পেশালিস্ট পেসার তো থাকা উচিত। হোপফুলি মানে যেহেতু সিরিজ ওপেনার এটা, হোপফুলি জাসপ্রীত বুমরাকেও আমরা দেখতে পাবো ওই ফার্স্ট টেস্টে।
আমার কোশ্চেন হচ্ছে থার্ড সিমারটা কে, প্রসিদ্ধ কৃষ্ণা না আকাশদীপ?
হ্যাঁ, ওইটাই, ওইটাই। সেখানে আর্শদীপ সিংও কিন্তু দৌড়ে আছে যা শুনলাম।
আচ্ছা।
যেহেতু দুদিকেই, হ্যাঁ, লেফট আর্মার হিসেবে অ্যাঙ্গেল ক্রিয়েট করা প্লাস দুদিকেই যেহেতু বল মুভ করাতে পারে, তো ওর একটা চান্স কিন্তু আছে।
লেফট হ্যান্ডেড। হুম। হুম। আচ্ছা।
আর প্রসিদ্ধ কৃষ্ণা তো mainly hit the deck bowler kind of.
হুম হুম।
ও কতটা ইংলিশ কন্ডিশনসে কতটা এফেক্টিভ হবে I am not sure. R plus
হ্যাঁ, যেহেতু তুমি বলছো যে পেস অ্যান্ড ক্যারির উইকেট চাইছে, তো সেই কারণে আমি মানে জিজ্ঞেস করলাম।
হুম
এবং সন্দীপনের সঙ্গে যখন আমার কথা হচ্ছিল আগের দিন কেন্ট থেকে, সন্দীপন বলতো যে ওর মনে হচ্ছে যে ফার্স্ট টেস্টে অ্যাটলিস্ট প্রসিদ্ধ কৃষ্ণা প্রবাবিলিটি একটু হলেও বেশি, তো সেই কারণেই আমি প্রশ্নটা করলাম।
হুম। হ্যাঁ, এখন যদি ওরকম পিচ হয় তাহলে অবভিয়াসলি সেক্ষেত্রে প্রসিদ্ধ কৃষ্ণার চান্সও বেশি থাকতেই পারে যদি ওরকম উইকেট হয়।
আচ্ছা।
কিন্তু ইংল্যান্ডে তো আমরা ইউজুয়ালি মানে একটু সিমিং উইকেট দেখি, তো সেটাই আর কি। এবার দেখা যাক মানে সব উত্তর আমরা শুক্রবারই পেয়ে যাবো কিরকম,
অবশ্যই, অবশ্যই।
সেটাই। আর
আরেকটা জায়গা হচ্ছে সুইমিং অলরাউন্ডার, মানে পেসার অলরাউন্ডার।
হ্যাঁ, ওইটাই। এটা আমার পার্সোনালি মনে হয় শার্দুল ঠাকুরকেই দেওয়া উচিত।
আচ্ছা।
এক্সপিরিয়েন্সটা আছে, প্লাস এই যে প্র্যাকটিস ম্যাচটায় ইন্টার স্কোয়াড ম্যাচে খুব ভালো পারফর্ম করেছে, সেঞ্চুরিও করেছে একটা।
হুম। হুম হুম।
হ্যাঁ, তো মানে তো এখন ইংলিশ কন্ডিশনসে যার আগে থেকে এক্সপিরিয়েন্স আছে তাকে তাকে একটা চান্স দেওয়া উচিত অ্যাটলিস্ট, মানে যেহেতু এটা সিরিজ ওপেনার।
ঠিক।
হ্যাঁ, আর নীতিশ রেড্ডি ঠিক আছে, ওর তো সময় তো আছে, ওর অনেক সময় আছে, মানে এত লম্বা সিরিজ একটা, তো
হুম। অবশ্যই।
at some stage in the series ও নিশ্চয়ই সুযোগ পাবে।
আর অবশ্যই, এবং তুমি যদি মানে 1:1 বোলার হিসেবে দেখো তাহলে কিন্তু শার্দুল ঠাকুর খানিকটা এগিয়ে, এটা বলতেই হয়।
ডেফিনেটলি, ডেফিনেটলি।
আর
ব্যাটিং বহু চর্চা হয়েছে।
ব্যাটিং এ তো মানে কি মানে মানে কোন দুজন ওপেন করবে আমরা মোটামুটি শিওরই, কে এল রাহুল, জয়সওয়াল।
হ্যাঁ,
এবার ৩ নম্বরটায় কি হয় সেটা কি বা সাই সুদর্শন হবে নাকি করুণ নায়ার হবে?
আমি তোমার কাছ থেকে কোনো হিন্ট ছাড়া এটাই শুনতে চাইছিলাম, কারণ আমরা এর আগে যখন সন্দীপনের সঙ্গে কথা বলেছি লন্ডন থেকে, ও আমাকে একই কথাটা বলেছে। মানে মোটামুটি বা রাজদার সঙ্গে আমি যখন কথা বলছি এটা নিয়ে, সবাই মোটামুটি তোমরা তিনজনে মোটামুটি একটা জায়গায় দেখছি ফিক্সড, সেটা হচ্ছে শুভমন গিল 1 নম্বর ফোর।
হ্যাঁ, শুভমান গিল মানে এখন যদি মানে এখন যেটা শোনা যাচ্ছিল যে সাই সুদর্শন নাকি more or less certain in the playing 11, সেইটা যদি হয় তাহলে তো ও যে মানে সুদর্শন যে ধরনের ব্যাটসম্যান, ওকে তো বেশি নিচে নামিয়ে লাভ নেই।
হুম। না।
ও বেসিক্যালি টপ অর্ডার ব্যাটসম্যান, মানে টপ থ্রিতে ব্যাট করে, আইদার ওপেন আর নাম্বার 3। তো ওকে তো নিচে নামালে ও কতখানি নিজের খেলাটা খেলতে পারবে সেটা নিয়ে কোনো সিউরিটি নেই। এটা
হুম।
মানে at the end of the day এটা একটা টেস্ট ম্যাচ, এটা কোনো কাউন্টি ইয়ে কোনো
ঠিক
কাউন্টি খেলা নয় এটা।
ঠিক।
হ্যাঁ, তো সেই তো একটা ফ্লো মেনটেন করা খুব দরকার।
অবশ্যই অবশ্যই।
আবার এটাও হতে পারে দেখলে হয়তো এখন সাই সুদর্শন ৩ নম্বরে ব্যাট করলো, ৪ নম্বরে গিল আর ৫-এ করুণ নায়ার, সেটাও হতে পারে।
সেটাই, মানে যদি এই সিচুয়েশনটা সোয়াপ হয় অ্যান্ড সাই সুদর্শন এই দুজনের মধ্যে তো সোয়াপ হওয়ার সম্ভাবনা রয়েছে, বাট অনেকটাই শিওর মনে হচ্ছে যে গিল 4 নম্বরে এখন অব্দি সবার সঙ্গে যা কথাবার্তা বলে আমি যেগুলো বলি, এবং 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 সেটাই হওয়া উচিত, সেটাই হওয়া উচিত।
এটাই। এখন অব্দি তো সেটাই মনে হচ্ছে। এখন অব্দি হ্যাঁ, মানে এখন তুমি মানে তুমি যদি মানে একদম ডিটারমিন্ড হয়ে থাকো যে সাই সুদর্শনকে তুমি যেভাবে হোক ফার্স্ট লেভেলে ঢোকাবে, তাহলে why demote him the order?
3 নম্বরে
হ্যাঁ, ও টপ অর্ডার ব্যাটসম্যান, ও টপ থ্রিতে খেলুক না।
অবশ্যই অবশ্যই। এবং টেকনিক্যালি বেটার তুলনায় এরকম কন্ডিশনে।
টেকনিক ভালো, অবভিয়াসলি টেকনিক ভালো। মানে টি-20 ক্রিকেটেও ও বেশিরভাগ যে শটগুলো খেলে ঠিকঠাক শট একদম।
ঠিকঠাক ঠিক। মোটামুটি তুমি তোমার যা প্রেডিকশন তাতে 3 পেসারের সঙ্গে একটা পেসার অলরাউন্ডার সেটা শার্দুল ঠাকুর, একটা স্পিনার রবীন্দ্র জাদেজা, এবং ব্যাটিং অর্ডার যেটা আমরা এর আগেও মোটামুটি ব্যাটিং নিয়ে যেটা আগেও আমরা আলোচনা করেছি মোটামুটি সেটাই যে করুণ নায়ার, সাই সুদর্শন থাকছেন, আর গিল সম্ভবত 4 নম্বরে। ওপেনার নিয়ে তো কোনো মোটামুটি নিশ্চিত কেএল অ্যান্ড জয়সওয়াল।
হুম।
এর বাইরে কিছু হওয়ার সম্ভাবনা আছে বা এর বাইরে কিছু মনে হচ্ছে?
এখন হ্যাঁ, এখন ইন্ডিয়ান ক্রিকেটে তো এনিথিং is possible. দেখলে হয়তো জাদেজা কুলদীপ দুজনেই খেলছে।
হ্যাঁ, জানি না, মানে ইন্ডিয়ান ক্রিকেট।
হ্যাঁ, মানে সব, মানে দেখলে হয়তো ওয়াশিংটন সুন্দরও চলে এলো ফার্স্ট ইলেভেনে, সবই সম্ভব। মানে এখন মানে এই মানে এখন কারেন্ট যে ডাইনামিক্স মানে একদম এনিথিং is possible.
ঠিক, ঠিক।
হ্যাঁ, তো এই মানে এখন এটা নিয়ে প্রেডিকশন করাটা খুব ডিফিকাল্ট। মানে এটা আমি জাস্ট মানে আমি
স্বাভাবিক ক্রিকেট তুমি ওই প্রেডিকশন যেটা,
স্বাভাবিক ক্রিকেট যা বলে আমি সেটা বললাম আর কি।
ঠিক। অনেক ধন্যবাদ সায়ক, আশা করি খুব তাড়াতাড়ি তোমাকে আবার আমাদের মধ্যে পাবো। ভালো থেকো।